হ্যাঁ, এগুলো ভাই আমার দোকানের গাড়ি, প্রচারের জন্য 10-5 হাজার কম বেশি দিয়ে দেয়।
এগুলো কেমন হলে বেচা কেনা হবে ভাই? আচ্ছা, কিরকম হলে বেচা কেনা হবে?
এটা নতুন পরে 85, আমরা 60-65 এরকম বিক্রি।
তো দর্শক 60 থেকে 65 হলে
7,000।
7,000 না? কেমন বলতেছে চাচা? কত বলে?
5.5।
5.5। তো দর্শক 5,500 বলে, 5,500 বলতেছে।
এই গাড়ি ভালো গাড়ি।
প্রথমে দেখাইলাম আমাদের ফুচকার গাড়ি আছে এবং দেখেন এই যে এখানে আরো অনেক। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক আমরা আজকের পরে বিভিন্ন ধরনের অটো এবং অটো ভ্যানের দরদাম জানানোর চেষ্টা করব। তো চলুন দর্শক শুরু করা যাক। বগুড়া ধাপের হাটে যে অটো ভ্যান কিংবা অটো গাড়ি বলে থাকেন অনেকে, এগুলো বেচা কেনা হয় দর্শক মোটামুটি। এর আগেও বেশ কয়েকটা ভিডিও করেছে, মোটামুটি বেশ ভালো সাড়া পাইছে। দেখেন দর্শক যে ভাই অবশ্য ভালো গাড়ি উল্টায় ফেলছে, এগুলো উল্টায় পাল্টায় দেখতেছে আর কি, দেখে শুনে নেবে। আর অনেকেই দেখে এগুলো সম্পর্কে তথ্য জানাবো দর্শক। এখানে দেখেন বিভিন্ন ধরনের গাড়ি আছে। দেখেন এই যে মোটা চাকার গাড়ি দেখতে পাচ্ছি আমরা, অনেক ধরনের গাড়ি আছে, অটো আছে, দেখেন এই যে ফুচকার দোকানের গাড়ি আছে দর্শক। এখানে কি ধরনের গাড়ি লাগবে আপনার দর্শক, সকল ধরনের গাড়ি এখানে বেচা কেনা হচ্ছে। নতুন পুরাতন গাড়ির অভাব নাই। দেখেন আপনি আপনাদেরকে জানাবো এগুলো সম্পর্কে তথ্য। তো বেশ এখানে যেটা অবশ্যই একটা অটো গাড়ি আর কি। কতদিন চালাইছেন?
এটা এক মাস।
মাসখানেক। নতুন কিনছিলেন? তো দাম চাচ্ছেন কত? দাম কত চাচ্ছেন?
56,000।
56,000। কত বলে ভাই?
56
দরদাম কেমন বলতেছে?
47 48।
47 48 বলে। আচ্ছা, তো দর্শক দেখেন ভাই বলতেছে যে কিনছিলেন কততে ভাই?
60।
60,000। আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি 60,000 দিয়ে কিনছে মাসখানেক আগে আর কি। এখন 50 ভেঙে দরদাম বলতেছে। আর এগুলো হচ্ছে অটো আর কি, কারেন্টের অটো। তো এগুলো চিকন চাকার। দর্শক দেখেন এখানে আর অটোর অভাব নাই, বেশ ভালোই অটোর বেচা কেনা হয় হাটে। দেখেন এটা অটো গাড়ির অভাব নাই। এবং এই যে আমাদের চাচা তো এর আগে প্রতি হাটেই দেখি নাকি? এটা কি একবার নতুন নাকি? ইনটেক কত যাচ্ছেন? 75। কিরকম এলে বেচা কেনা হয় কেমন দামে? 60 65 62। আচ্ছা, তো দর্শক দেখেন মোটামুটি 60 থেকে 65-র মধ্যে বেচা কেনা হয় আর কি। এবং অনেকে আমাকে বলছেন একটু অটোর ভিডিও দেখাবেন। তো দেখেন এখানে অটোর বেশ ভালো অটোর গাড়ি আমদানি হয়, বিশেষ করে নতুন পুরাতন বিভিন্ন ধরনের গাড়ি এখানে আসে আর দর্শক। তো এটা কয় মাস চালানো হয়েছে?
3 মাস চালানো হয়।
3 মাস, মাস তিনেক চালানো হয়েছে না? তো এটা দাম চাচ্ছেন কত?
এটা আপনি ধরেন 50, 52, 55 এরকম হলে বিক্রি হবে।
আচ্ছা, তো দর্শক দেখেন 50 থেকে 55-র মধ্যে হলে এগুলো বেচা কেনা হবে আর কি। এগুলো মোটামুটি নতুন। তো দর্শক দেখে একটু পুরাতন কোয়ালিটির একটু দু একটা দরদাম জানাবো আমরা দর্শক। এবং আমাদের ভাইদের এখানে অনেক অটো আছে দেখেন, আর একটু মোটা চাকার অটো দেখো। কি বড় ভাই এই যে বাইরে তো প্রতি হাটে আর কি বাইরে নিয়ে আসে।
হ্যাঁ, এগুলো ভাই আমার দোকানের গাড়ি, প্রচারের জন্য 10-5 হাজার কম বেশি দিয়ে দেয়।
এগুলো কেমন হলে বেচা কেনা হবে ভাই? আচ্ছা, কিরকম হলে বেচা কেনা হবে?
এটা নতুন পরে 85, আমরা 60-65 এরকম বিক্রি।
তো দর্শক 60 থেকে 65 হলে বেচা কেনা হবে আর কি।
মোটা চাকা।
এটা মোটা চাকা না? তো দর্শক এই যে এটা হচ্ছে মোটা চাকা আর কি, মোটা চাকার গাড়ি।
এটা মোটা চাকা।
তবে এর আগেও তো আপনার নাম্বারটা ছিল কি, কোনো সাড়া পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম্বার দেওয়া ছিল, আমার দোকানে কার্ড দেওয়া ছিল, তার নাম্বার দেওয়া ছিল।
কোনো সাড়া পাওয়া যায়? ফোন টোন কেউ দিছিল?
না, কোনো
এখনো দেয় না। তো আপনার নাম্বারটা একটু বলেন ভাই।
01761411310, MD Alamgir.
ভাই আপনার নাম? Alamgir ভাই না? আলমগীর ভাই মোটামুটি প্রতি হাটবারে এখানে আসে দর্শক, আপনার চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারবেন। দেখি দর্শক আমরা একটু আর অন্য অন্য যে অটো দরদাম জানাবো। দর্শক দেখেন এখানে যে খালি ভ্যান আছে, দেখি। ও চাচা, চাচা এটা কি আপনার নাকি? আপনার আপনার? দেখি চাচার সঙ্গে একটু কথা বলি, চাচা তো শুনতেইছে না। দাম চাচ্ছেন কত? 7,000 না? কেমন বলতেছে চাচা? কত বলে?
আরে বাহ,
5.5। তো দর্শক 5,500 বলে, 5,500 বলতেছে চাচা, বলছে চাওয়া দাম 7,000।
এই গাড়ি ভালো গাড়ি,
এগুলো অবশ্যই মানে পায়ে পেটাল, তাই না? আচ্ছা, তো ভাইদের কাছে গাড়ির অভাব নাই, যে এগুলা সব পায়ে পেটাল আর কি। বাইরে দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 7,000 ভাই।
7,000 না? কত বলে?
মানুষে বলেছে 6,000, 200 কম 6,000।
তো দর্শক 6,200 কম 6,000 বলতেছে আর কি। এটা তো বেশ ভালোই পুরাতন নাকি?
হ্যাঁ ভাই,
টায়ার টায়ার নাই।
নতুন কিন্তু মোটা টোটা আছে অটোর ইয়ে তো।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে। দর্শক দেখেন এই হাটে মানে গরু ছাগলের পাশাপাশি প্রচুর পরিমাণে অটো ভ্যানের আমদানি হয়ে থাকে। দর্শক দেখেন এই যে প্রথমেই দেখাইলাম আপনাদের ফুচকার গাড়ি আছে, এবং দেখেন এই যে এখানে আরো অনেক বিভিন্ন ধরনের দেখেন যে অটো দেখতে পাচ্ছি, এগুলো একটু পুরাতন। তো দেখি এগুলো সম্পর্কে একটু তথ্য জানাবো আপনাদেরকে।
10 টাকা খরচ করে দেখি বুঝুন না।
তো বেশ দেখেন এই যে এগুলো, ভাই আমার একটু নাম্বারটা দেন ভাই।
6 টাকা খরচ করেন।
এটা কতদিন চালানো হয়েছে এই গাড়িটা যেটা আপনি বসে আছেন? আপনার গাড়ি 1-1.5 বছর মোটামুটি না? আচ্ছা আচ্ছা। তো দাম চাচ্ছেন কত? 35,000। কেমন বলে ভাই? কিরকম বলতেছে? 30,500 সর্বোচ্চ বলছে। হ্যাঁ হ্যাঁ, 35 চাইছে আর 30,500 বলছে আর কি। তো দর্শক দেখ এগুলো 30-32-এ আশা করা যা পাওয়া যাবে। এগুলো মোটামুটি চালানো হয়েছে 1-1.5 বছর করে। কি ভাই হয়ে গেল নাকি? কত? হ্যাঁ, তো দর্শক 190 কি বলে? এটা তো এ ভাইদের, শহীদুল ভাইদের হয়ে গেছে। আচ্ছা আসেন। তথ্যজাল টিভি, ফোন আছে কাছে? জাল টিভি।
তো দর্শক দেখেন এখানে আরো অনেক অটো দেখা যাচ্ছে। তো ভাই এটা দাম চাচ্ছেন কত? 35। কেমন বলে ভাই, কিরকম বলতেছে? তো বেশ মোটামুটি 32,000, এগুলো 30 থেকে 35-এর মধ্যে পাওয়া যাবে অটো। দর্শক এটা প্রচুর পরিমাণে এবং অটো ভ্যানের আমদানি হয়ে থাকে। দেখেন ধাপা এটা অভাব নাই দর্শক, কি নেবেন শুধু আপনাদের জানতে হবে আর কি, এবং সেই পট্টিতে এসে দরদাম করে এগুলো নিতে পারবেন। দর্শক এই যে কি ভাই কাম হয়ে গেছে নাকি? হানজালা ভাই কাম হয়েছে?
হ্যাঁ হচ্ছে, এটা লয় আমার।
কত এটা? ও আচ্ছা আচ্ছা, আপনি যাচ্ছেন, ও বেচা কেনা হয়ে গেছে না? আচ্ছা, তো দর্শক দেখেন এই হাটে গরু ছাগলের পাশাপাশি হাঁস মুরগি যা লাগবে দর্শক। আসলে এর আগে একদিন বলছিলাম দর্শক বউ ছাড়া সবকিছু পাওয়া যায়। তো যাক আশেপাশে বিয়ে করলে বউ পেয়ে যাবেন আর কি।